দৈববশে রক্ষপতি পতিত বিপদে, দেবতাদের কোপে রক্ষপতি বিপদে রয়েছে।
আজকের ভিডিওতে আমরা মেঘনাদবধ কাব্য থেকে নবম সর্গ আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা নবম সর্গের বাকি অংশ আলোচনা করেছি। আমি এন্ড স্ক্রিনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখব। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কোনো বিষয়ের ওপরে কোনো ভিডিও পেতে চাইলে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও দিতে।
প্রভাতিল বিভাবরী জয়রাম নাদে, নাদিল বিকট ঠাট লঙ্কার চৌদিকে। রাত শেষ হলো, লঙ্কার চারদিকে সৈন্যরা সবাই রাম রাম করে ধ্বনি দিল। কনক আসন ত্যাজি বিষাদে ভূতলে বসেন যথাই, হাই রক্ষ দলপতি রাবণ। সোনার আসন ছেড়ে রাক্ষস প্রধান রাবণ শোকে যেখানে মাটিতে বসেছিলেন। ভীষণ সন শুনিল সে স্থলে সাগর কল্লোল সম। সেখানে সেই রাম রাম ধ্বনি সাগর গর্জনের মতো করে এসে পৌঁছল। বিস্ময়ে সুরথি সুধিলা সারণে লক্ষ্মী। অবাক হয়ে সুরথি রাবণ সারণকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, কহ তরা করি, তাড়াতাড়ি বলো, কি হেতু নিনাদে বৈরীবৃন্দ? শত্রুরা কেন গর্জন করছে? নিশাভাগে নিরানন্দ শোকে, যারা রাতে নিরানন্দ ছিল তারা কেন গর্জন করছে? কহ শীঘ্র প্রাণদান পাইল কি পুনঃ কপট সমরি মূঢ় সৌমিত্রী? তাড়াতাড়ি বলো, সৌমিত্রী অর্থাৎ লক্ষণ, মূর্খ লক্ষণ কি আবার প্রাণ ফিরে পেল? কে জানে অনুকূল দেবকুল তাই বা করিল, কে জানে দেবতারা তো তাদের প্রতি অনুকূল, তাই হয়তো হলো। অবিরাম গতি স্রোতে বাঁধিল কৌশলে যে রাম, স্রোতকে কৌশলে যে রাম বেঁধে ফেলল। ভাসিল শিলা যার মায়াতে যে জলমুখে, যার মায়ায় শিলা জলে ভাসল। বাঁচিল যে দুইবার মরি সমরে, দুইবার যুদ্ধে মরে যে বেঁচে উঠল। অসাধ্য তার কি আছে জগতে, তার কাছে জগতে অসাধ্য কি আছে? কহ শুনি মন্ত্রীবর কি ঘটিল এবে? মন্ত্রীবর বলো কি ঘটেছে?
করপুটি মন্ত্রীবর উত্তরিলা খেদে। হাত জোড় করে দুঃখের সাথে মন্ত্রীবর সারণ উত্তর দিল, কে বুঝে দেবের মায়া, এ মায়া সংসারে রাজেন্দ্র, দেবতার মায়া এ সংসারে কে বুঝতে পারে। গন্ধমাদন শৈলকুলপতি দেবাত্মা আপনি আসি গত নিশাকালে। রাতে পর্বত রাজা দেবাত্মা গন্ধমাদন নিজে এসেছিলেন, মহৌষধ দানে প্রভু বাঁচাইল পুনঃ লক্ষণে। গন্ধমাদন নিজে এসে মহৌষধ দিয়ে লক্ষণকে আবার বাঁচিয়ে তুলেছেন। তেইশে সৈন্য নাদিছে উল্লাসে, তাই সৈন্যরা আনন্দ করছে। হিমান্তে দ্বিগুণ তেজ ভুজঙ্গ যেমতি, শীত শেষে সাপেরা যেমন দ্বিগুণ তেজ লাভ করে, গরজে সৌমিত্রী সুর মত্ত বীরমদে, তেমনি বীর লক্ষণ বীর্যমত্ত হয়ে উঠেছে। গরজে সুগ্রীব সহ দাক্ষিণাত্য যত, যথা করিযূথনাথ শুনি যূথনাথে। সুগ্রীব সহ দক্ষিণের বীরেরা গর্জন করছে, যেমন হাতিরা তাদের দলপতির নাদ শুনে গর্জন করে ওঠে। বিষাদে নিঃশ্বাস ছাড়ি কহিলা সুরতি লঙ্কেশ। দুঃখে নিঃশ্বাস ফেলে রাবণ বললেন, বিধির বিধি কে পারে খণ্ডাতে, বিধাতার বিধান কে খণ্ডন করতে পারে? বিমুখী অমর মরে সম্মুখ সমরে বধিনু যে রিপু আমি, বাঁচিল সে পূর্ণ দৈব বলে। দেবতা এবং মানুষকে পরাভূত করে যে শত্রুকে আমি সামনাসামনি যুদ্ধে বধ করলাম, দেবতার কৃপায় সে আবার বেঁচে উঠল। হে সারণ, মম ভাগ্যদোষে ভুলিলা স্বধর্ম আজি কৃতান্ত আপনি। হে সারণ, আমার ভাগ্যদোষে যমরাজ নিজের ধর্মই ভুলে গেছেন। গ্রাসিলে কুরঙ্গে সিংহ ছাড়ে কি হে কভু তাহাই? সিংহ হরিণকে গ্রাস করলে তাকে কি আবার ছেড়ে দেয়? কি কাজ কিন্তু এ বৃথা বিলাপে, এ বৃথা কান্নায় কি লাভ? বুঝিনু নিশ্চয়ই আমি ডুবিল তিমিরে করবুর গৌরব রবি। আমি নিশ্চিত রাক্ষসদের গৌরব সূর্য অন্ধকারে ডুবে গিয়েছে। মরিল সংগ্রামে শুলি শম্ভু সম ভাই কুম্ভকর্ণ মম। এই যুদ্ধে শূলধারী মহাদেবের মতো আমার ভাই কুম্ভকর্ণ মারা গিয়েছে। কুমার বাসব বিজয়ী দ্বিতীয় জগতে শক্তিধর, দ্বিতীয় কার্তিক ইন্দ্রজিৎ মারা গিয়েছে। প্রাণ আমি ধরি কোন সাধে, আমি কোন সাধে পৃথিবীতে বেঁচে থাকি।
আর কি হে দোহে ফিরি পাব ভবতলে? এই দুজনকে আর কি পৃথিবীতে ফিরে পাব? যাও তুমি হে সারণ, যথাই সুরথি রাঘব, কহিও সুরে রক্ষকুলনিধি রাবণ, হে মহাবাহু এই ভিক্ষা মাগে তব কাছে। সারণ তুমি যাও, যেখানে রামচন্দ্র আছে সেখানে আমার হয়ে তুমি ভিক্ষা চাইবে। তিষ্ঠ তুমি সসৈন্য এদেশে সপ্তদিন, বৈরীভাব পরিহরি রথি। সাত দিন সৈন্যদের বিশ্রাম দিয়ে শত্রুভাব ত্যাগ করে তাকে থাকতে বলো। পুত্রের সৎক্রিয়া রাজা ইচ্ছেন সাধিতে যথাবিধি। রাজা তার ছেলের অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ম অনুসারে করতে চায়। বীর ধর্ম পালো রঘুপতি, রঘুপতিকে বীরধর্ম পালন করতে বলো। বিপক্ষ সুবীরে বীর সম্মানে সতত। যথার্থ বীর যিনি, বিপক্ষের বীরকে তিনি সম্মান করেন। তব বাহু বলে বলি বীর শূন্য এবে বীরজনী স্বর্ণলঙ্কা। তার বাহু বলে বীরপ্রসূ স্বর্ণলঙ্কা আজ বীর শূন্য হয়ে গিয়েছে।
ধন্য বীরকুলে তুমি, বীরকুলে তিনি ধন্য। শুভক্ষণে ধনু ধরিলা নৃমণি। হে রাজা, তুমি শুভক্ষণে ধনু ধরেছ। অনুকূল তব প্রতি শুভদাতা বিধি, বিধাতা তোমার প্রতি অনুকূল। দৈববশে রক্ষপতি পতিত বিপদে, দেবতাদের কোপে রক্ষপতি বিপদে রয়েছে। পর মনোরথ আজি পুরাও সুরথি, পর মনোরথ আজি পুরাও সুরথি, তার মনের ইচ্ছা পূরণ করো। যাও শীঘ্র মন্ত্রীবর রামের শিবিরে। মন্ত্রী তুমি তাড়াতাড়ি রামের শিবিরে যাও। বন্দি রক্ষকুল ইন্দ্রে সঙ্গী দল সহ চলিলা সচিব শ্রেষ্ঠ। রাবণকে প্রণাম করে সারণ চলে গেলেন। অমনি খুলিল ভীষণ নিনাদে দ্বার দ্বারপাল যত। লঙ্কার দ্বার খুলে গেল। ধীরে ধীরে রক্ষমন্ত্রী চলিলা বিষাদে চিরকোলাহলময় পয়নিধি তীরে। ধীরে ধীরে রক্ষমন্ত্রী চলে গেলেন। শিবিরে বসেন প্রভু রঘুকুলমণি আনন্দ সাগরে মগ্ন। শিবিরে রঘুকুলমণি রাম আনন্দে বসে আছেন। সম্মুখে সৌমিত্রী রথীশ্বর, সামনে লক্ষণ। যথাতরু হিমানি বিহনে নবরস, যেন শীত শেষে গাছ আবার সজীব হয়ে উঠেছে। পূর্ণশশী সুহাস আকাশে পূর্ণিমায়, কিংবা রাতের আকাশের পূর্ণিমার চাঁদ, কিংবা পদ্ম নিশা অবসানে প্রফুল্ল, কিংবা রাত শেষ হয়ে যে পদ্ম সেই পদ্ম। দক্ষিণে রক্ষ বিভীষণ বলি মিত্র, ডান দিকে রাক্ষস বন্ধু বিভীষণ আর নেত্রী যত দুর্ধর্ষ সংগ্রামে দেবেন্দ্র বেরিয়া যেন দেবকুল রথী, আরও নেতৃস্থানীয় বীরেরা যারা দেবরাজ ইন্দ্রকে যেন ঘিরে রয়েছে।
কহিল সংক্ষেপে বার্তা বার্তাবহ তরা, রক্ষকুলমন্ত্রী দেব বিখ্যাত জগতে সারণ, শিবির দ্বারে সঙ্গী দল সহ, কি আজ্ঞা তোমার দাসে কহ নরমণি। দূত এসে রামকে খবর দিলেন রক্ষকুলমন্ত্রী সারণ দরজায় দাঁড়িয়ে আছে, তাকে কি বলবো? আদেশিলা রঘুবর আনো তরা করি বার্তাবহ মন্ত্রীবরে সাদরে স্থলে, কে না জানে দূতকুল অবদ্ধ সমরে। রামচন্দ্র আদেশ দিলেন মন্ত্রী সারণকে সাদরে নিয়ে এসো, সবাই জানে দূতেরা যুদ্ধে অবদ্ধ। প্রবেশী শিবিরে তব সারণ কহিলা। তখন শিবিরে প্রবেশ করে সারণ বিন্দরাজ পদযুগ রাজার পা প্রণাম করে বললেন, রক্ষকুল নিধি রাবণ হে মহাবাহু, এই ভিক্ষা মাগে তব কাছে। রাবণ তোমার কাছে এই ভিক্ষা চাই, তিষ্ঠ তুমি সসৈন্য এ দেশে সপ্তদিন, বৈরীভাব পরিহরি রথি। তুমি সাত দিন এদেশে সসৈন্য শত্রুভাব ত্যাগ করে থাকো। পুত্রের সৎক্রিয়া রাজা ইচ্ছেন সাধিতে যথাবিধি। রাজা তার ছেলের অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ম অনুসারে করতে চান। বীর ধর্ম পালো রঘুপতি, হে রামচন্দ্র তুমি বীর ধর্ম পালন করো। বিপক্ষ সুবীরে বীর সম্মানে সতত, বিপক্ষের বীরকে শত্রুপক্ষ সম্মান করে। তব বাহু বলে বলি বীর শূন্য এবে বীরজন্যী স্বর্ণলঙ্কা। তোমার বাহু বলে বীর প্রসূ স্বর্ণলঙ্কা আজ বীর শূন্য হয়ে গিয়েছে। ধন্য বীরকুলে তুমি, বীরকুলে তুমি ধন্য। শুভক্ষণে ধনু ধরিলা নৃমণি, শুভক্ষণে তুমি ধনু ধরেছ। অনুকূল তব প্রতি শুভদাতা বিধি, বিধাতা তোমার প্রতি অনুকূল। দৈববশে রক্ষপতি পতিত বিপদে, দেবতার কোপে রক্ষপতি আজ বিপদে রয়েছে। পরমনোরথ আজি পুরাও সুরথি, পরের মনোবাসনা আজ পূর্ণ করো। উত্তরিলা রঘুনাথ পরমারি মম, হে সারণ প্রভু তব। রামচন্দ্র উত্তর দিলেন, হে সারণ, তোমার প্রভু আমার পরম শত্রু, তবু তার দুঃখে পরম দুঃখিত আমি কহিনু তোমারে। তোমাকে বলছি, তবু তার দুঃখে আমি পরম দুঃখিত। রাহু গ্রাসে হেরি সূর্যে, কার না বিদরে হৃদয়। রাহু যখন সূর্যকে গ্রাস করে, কার না হৃদয় বিদীর্ণ হয়। যে তরুরাজ জলে তার তেজে অরণ্যে, মলিন মুখ সেও হে সে কালে।
সূর্যের তাপে যে গাছেরা জ্বলে ওঠে সেও সে সময় বিষণ্ণ হয়ে যায়। বিপদে অপর পর সম মম কাছে মন্ত্রীবর, বিপদে আপন পর সবাই আমার কাছে সমান। যাও ফিরি স্বর্ণলঙ্কা ধামে তুমি, তুমি স্বর্ণলঙ্কা ধামে ফিরে যাও। না ধরিব অস্ত্র সপ্তদিন আমি সসৈন্য, আমি সাত দিন অস্ত্র ধরব না। কহিও বুধ রক্ষকুলনাথে, ধর্মকর্মে রতজনে কভু না প্রহারে ধার্মিক, এতে কহি নীরবিলা বলি। রক্ষরাজকে বলো, ধর্মকর্মে নিরত ব্যক্তিকে ধার্মিক প্রহার করে না। রামচন্দ্র নীরব হলেন। নতভাবে রক্ষমন্ত্রী কহিলা উত্তরী, মাথা নিচু করে সারণ উত্তর দিলেন, নরকুলোত্তম তুমি রঘুকুলমণি, রঘুকুলমণি তুমি নরকুলের মধ্যে শ্রেষ্ঠ। বিদ্যা বুদ্ধি বাহুবলে অতুল জগতে, বিদ্যা বুদ্ধি বাহুবলে জগতে তোমার তুলনা নেই। উচিতে কর্ম তব শুনো মহামতি, এটাই তো তোমার উচিত কাজ। অনুচিত কর্ম কভু করে কি সুজনে? ভালো লোক কি কখনো অনুচিত কাজ করে? যথা রক্ষ দলপতি নৈকশেয় বলি, রাক্ষসদের দলপতি যেমন শক্তিধর রাবণ, নরদলপতি তুমি রাঘব, তেমনি নরলোকের তুমি শ্রেষ্ঠ রাজা। কুক্ষণে ক্ষময়ে আক্ষেপ রথি মিনতি ও পদে, কুক্ষণে ভেটিল দোহা দোহে রিপুভাবে। কুক্ষণে তোমাদের দেখা হলো দুজনের দুজনকে শত্রু হিসেবে। বিধির নির্বন্ধ কিন্তু কে পারে খণ্ডাতে? বিধাতার নির্বন্ধ কে খণ্ডাতে পারে? যে বিধি হে মহাবাহু সৃজিলা পবনে সিন্ধু ওরি, মৃগ ইন্দ্রে গজ ইন্দ্র রিপু খগেন্দ্র নাগেন্দ্র বৈরী, তার মায়া ছলে রাঘব রাবণ ওরি দোষিব কাহারে। হে মহাবাহু, যে বিধি সমুদ্রের শত্রু হিসেবে পবনকে সৃষ্টি করেছেন, হাতির শত্রুরূপে সিংহকে, নাগের শত্রুরূপে গরুড়কে সৃষ্টি করেছেন, তিনি রামের শত্রুরূপে সৃষ্টি করলেন রাবণকে। দোষ আর কাকে দেব? প্রসাদ পাইয়া দূত চলিলা সত্বরে, যথায় রাক্ষসনাথ বসেন নীরবে, তৃতীয়া বসন মরি নয়ন আষাঢ়ে শোকার্ত। অনুগ্রহ লাভ করে সারণ চলে গেলেন যেখানে রাবণ বসে আছেন। তৃতীয়া বসন মরি নয়ন আষাঢ়ে শোকার্ত, চোখের জলে বস্ত্র ভিজে গিয়েছে।
হেতায় আজ্ঞা দিলা নরপতি নেতাবৃন্দে, রণসজ্জা ত্যাজি কুতূহলে বিরাম লভিলা সবে যে যার শিবিরে। এদিকে রামচন্দ্র নেতৃবৃন্দে আদেশ দিলেন যুদ্ধসাজ ত্যাগ করে যে যার শিবিরে আরাম করতে লাগলো। যথায় অশোক বনে বসেন বৈদেহী, অতল জলধি তলে হায় রে যেমতি বিহরে কমলা সতী আইলা সরমা। যেখানে সমুদ্রের জলে বিরোহিণী লক্ষ্মীর মতো অশোক বনে সীতা বসে আছেন, সেখানে এলেন সরমা রক্ষকুল রাজলক্ষ্মী রক্ষবধূ বেশে। যিনি রক্ষকুলের লক্ষ্মী রক্ষবধূর বেশে এলেন। বন্দি চরণারবিন্দ বসিলা ললনা। সীতাকে প্রণাম করে তিনি বসলেন পদতলে পায়ের কাছে। মধুস্বরে শুধিলা মৈথিলি, মৈথিলি অর্থাৎ সীতা। সীতা তাকে জিজ্ঞেস করলেন, কহ মোরে বিধুমুখী, কেন হাহাকারে এ দুদিন পুরবাসী? হে বিধুমুখী, আমাকে বলো দুদিন ধরে লঙ্কাবাসীরা হাহাকার করছে কেন? শুনিনু সভয়ে রণনাথ সারাদিন কালি রণভূমে। কাল সারাদিন সভায় শুনেছি যুদ্ধের হুঙ্কার। কাঁপিল সঘনে বন ভূকম্পনে যেন দূর বীর পদভরে। দূরে বীরেদের দাপাদাপিতে ভূমি যেন কাঁপছিল ভূমিকম্পের মতো। দেখিনু আকাশে অগ্নিশিখা সমস্বর, দিবা অবসানে জয় নাদে রক্ষসৈন্য পশিল নগরে। আকাশে দেখলাম আগুনের শিখার মতো তীর। দিনের শেষে রাক্ষসের সৈন্যরা জয়ধ্বনি দিয়ে নগরে ফিরল। বাজিল রাক্ষস বাদ্য গম্ভীর নিক্কণে। গম্ভীর শব্দে বাজল রাক্ষসদের বাজনা। কে জিনিল কে হারিল কহ তড়া করি, কে হারল কে জিতল তাড়াতাড়ি বলো। সরমে সরমা আকুল মন হাইল না মানে প্রবোধ। আমার মন আকুল হয়ে আছে, সান্ত্বনা মানছে না। না জানি হেতু জিজ্ঞাসি কাহারে। এখানে কাকে জিজ্ঞেস করব? না পাই উত্তর যদি শুধুই চেরি দলে। চেরিদেরকে জিজ্ঞেস করেও উত্তর পাইনি। বিকটা ত্রিজটা সখী লোহিত লোচনা করে খরসা নসি, চামুণ্ডা রূপিণী আইল কাটিতে মোরে গত নিশাকালে। ক্রোধে অন্ধা উল্টে বিকটা ত্রিজটা রক্তচোখ হাতে খাড়ালো ধারা নিয়ে চামুণ্ডার মতো রেগে গিয়ে আমাকে গতকাল রাতে কাটতে এসেছিল। আর চেরি রোধিল তাহারে, বাঁচিল এ পোড়া প্রাণ তেই সুকেশিনী। অন্যান্য চেরিরা তাকে আটকালো, তাই এই পোড়া প্রাণ বেঁচেছে। এখনও কাঁপে হিয়া শরীরে দুষ্টারে। দুষ্টাকে স্মরণ করে আমার প্রাণ এখনও ভয়ে কেঁপে ওঠে।
কহিলা সরমা সতী সুমধুর ভাষে। সতী সরমা উত্তর দিলেন, তব ভাগ্যে ভাগ্যবতী হতজীব রণে ইন্দ্রজিৎ। তোমার ভাগ্যগুণে ইন্দ্রজিৎ নিহত হয়েছেন। তেই লঙ্কা বিলাপে এরূপ দিবানিশি। তাই লঙ্কা দিনরাত এরকম বিলাপ করছে। এতদিনে গত বল দেরি, কর্বুর ঈশ্বর বলি কাঁদে মন্দোদরী। রক্ষকুল নারীকুল আকুল বিষাদে নিরানন্দ রক্ষরতি। তাই লঙ্কা এমন করে দিনরাত কাঁদছে, দেবী এতদিনে রাক্ষসপতি শক্তিহীন মন্দোদরীও কাঁদছে। রক্ষকুলের নারীরা শোকমগ্ন হয়ে আছে, বেদনার্ত রক্ষবীরেরা। তব পূর্ণ বলে পদ্মাক্ষী দেবর তব লক্ষণ সুরথি দেবের অসাধ্য কর্ম সাধিলা জগতে, বধিলা বাসবজিতে অজেয় জগতে। হে সীতা, তোমার পুণ্য বলে তোমার দেবর লক্ষণ যুদ্ধে দেবতাদের অসাধ্য কাজ করেছে, বধ করেছে জগতে অজেয় ইন্দ্রজিৎকে। উত্তরিলা প্রিয়ম্বদা সুবচনে তুমি মম পক্ষে রক্ষবধূ সদালো এপুরে। সীতা উত্তর দিলেন, রক্ষবধূ, আমার জন্য তুমি এ পুরীতে সদা প্রিয় বাক্যবাদিনী। ধন্য বীর ইন্দ্রকুলে সৌমিত্রী কেশরী, লক্ষণ বীরকুলে ধন্য। শুভক্ষণে হেন পুত্রে সুমিত্রা শাশুড়ি ধরিলা সুগর্ভে সই। সুমিত্রা শাশুড়ি শুভক্ষণে তাকে গর্ভে ধারণ করেছিলেন। এতদিনে বুঝি কারাগার দ্বার মম খুলিলা বিধাতা কৃপায়। এতদিনে কৃপা করে বুঝি কারাগারের দরজা খোলা হলো। একাকী এবে রাবণ দুর্মতি মহারথী লঙ্কা ধামে। লঙ্কায় রাবণ এখন একমাত্র মহারথী। দেখিব কি ঘটে, দেখিব আর কি দুঃখ আছে কপালে। দেখব কি হয়, দেখব এ কপালে আর কি দুঃখ আছে। কিন্তু শুনো কান দিয়া, ক্রমশ বাড়িছে হাহাকার ধ্বনি সখী। কিন্তু কান দিয়ে শোনো সখী, হাহাকার ধ্বনি ক্রমশ বাড়ছে। প্রিয় ভাসিনী সরমা বললেন, কহিলা সরমা সুবচনী কর্বুরেন্দ্র রাঘবেন্দ্র সহ করি সন্ধি, সিন্ধু তীরে লইছে তনয়ে প্রেতক্রিয়া হেতু সত্যি। রাবণ রামচন্দ্রের সঙ্গে সন্ধি করে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য পুত্রকে সমুদ্র তীরে নিয়ে যাচ্ছে। সপ্ত দিবানিশি না ধরিবে অস্ত্র কেহ এ রাক্ষস দেশে, বৈরীভাবে এ প্রতিজ্ঞা করিলা নৃমণি রাবণের অনুরোধে। সাত দিন সাত রাত এই রাক্ষস দেশে শত্রুভাব কেটে রামচন্দ্র থাকবেন, কেউ অস্ত্র ধরবেন না, রামচন্দ্র এই প্রতিজ্ঞা করেছেন। দয়া সিন্ধু দেবী রাঘবেন্দ্র, রামচন্দ্র দয়ার সাগর। বিদরে হৃদয় সাধি সরিলে সে কথা।
সে কথা স্মরণ করলে হৃদয় বিদীর্ণ হয়। প্রমীলা সুন্দরী ত্যাজি দেহ দাহস্থলে, পতির উদ্দেশ্যে সতী পতিপরায়ণা যাবে স্বর্গপুরে আজি। চিতায় দেহত্যাগ করে পতিব্রতা প্রমীলা সুন্দরী পতির উদ্দেশ্যে আজ স্বর্গপুরে যাবে। হরকোপানলে হে দেবী কন্দর্প যবে মরিলা পুরিয়া, মরিলা কি রতি সতী প্রাণনাথ লয়ে। শিবের ক্রোধ অগ্নিতে হে দেবী, যখন প্রেম দেবতা মদন পুড়ে মরেছিলেন তখন রতি কি স্বামীর সঙ্গে প্রাণত্যাগ করেছিল? কাঁদিলা রাক্ষস বধূ কিটি অশ্রু নিলে শোকাকুলা। শোকে আকুল হয়ে চোখের জলে ভিজে রাক্ষস বধূ সরমা কাঁদতে লাগলেন। ভবতলে মূর্তিমতী দয়া সীতারূপে পরদুঃখে কাতর সতত কহিলা সজলাখি সম্ভাষী সখীরে। সীতা পরদুঃখে যিনি সবসময় কাতর, সজল চোখে সরমাকে বললেন, কুক্ষণে জনম মম সরমা রাক্ষসী। সরমা রাক্ষসী আমার কুক্ষণে জন্ম। সুখের প্রদীপ সখী নিবাইল সদা, প্রবেশে যে গৃহে হায় অমঙ্গলা রূপী আমি। আমি যেই গৃহে যাই সুখের প্রদীপ নিভিয়ে দিই। পোড়া ভাগ্যে এই লিখিলা বিধাতা। আমার পোড়া ভাগ্যে বিধাতা এটাই লিখেছেন। নরোত্তম পতি মম দেখো বনবাসী। দেখো আমার স্বামী রাজা অথচ আজ বনবাসী। বনবাসী সুলক্ষণে দেবর সুমতি লক্ষণ। আমার দেবর লক্ষণ তিনিও বনবাসী। ত্যাজিল প্রাণ পুত্র শোকে সখী শ্বশুর। আমার শ্বশুর পুত্রের শোকে প্রাণত্যাগ করলেন। অযোধ্যাপুরী আধার লইবে শূন্য রাজসিংহাসন। অযোধ্যাপুরী আজ অন্ধকার, রাজসিংহাসনও শূন্য। মরিলা জটায়ু বিকট বিপক্ষ পক্ষে, ভীমভুজ বলে রক্ষিতে দাসীর মান। আমার মান রাখতে জটায়ুও মারা গেল। হ্যাদে দেখো হেতা, আর এখানে দেখো মরিল বাসবজিৎ অভাগীর দোষে। আর রক্ষরথী যত কে পারে গণিতে। ইন্দ্রজিৎ আমারই দোষে মারা গেলেন। আরও কত কে মারা গিয়েছেন তার সংখ্যা কে গুণে শেষ করতে পারবে।
মরিবে দানববালা অতেলা এ ভবে সৌন্দর্যে। এই পৃথিবীতে সৌন্দর্যে যিনি অতুল্য সেই দানব কন্যাও মারা যাবেন। বসন্ত আরম্ভে হাইল শুখালো হেন ফুল।
বসন্তের শুরুতেই এমন ফুল শুকিয়ে গেল। দোষ তব শুধিলা সরমা মুছিয়া নয়ন জল কহ কি রূপসী। চোখের জল মুছে সরমা বলল, হে রূপসী, তোমার দোষ কি বলছো? কে ছিঁড়ি আনিল হেতা এ স্বর্ণব্রততী বঞ্চিয়া রসাল রাজে? আম বৃক্ষকে বঞ্চনা করে এই সোনার লতা কে ছিঁড়ে আনলো? কে আনিল তুলি রাঘব মানস পদ্ম এ রাক্ষস দেশে? রামচন্দ্রের মানস পদ্মকে এদেশে কে নিয়ে এলো? নিজ কর্মদোষে মজে লঙ্কা অধিপতি। লঙ্কার অধিপতি নিজের কর্মদোষে মজছে। আর কি কহিবে দাসী, কাঁদিলা সরমা শোকে। আর কি বলবো আমি? সরমা শোকে কেঁদে উঠল। রক্ষকুল শোকে সে অশোক বনে কাঁদিলা রাঘবাঞ্চা দুঃখী পর দুঃখে। পরদুঃখে কাতর সীতা সেই শোকহীন বনে কাঁদতে লাগলেন রাক্ষসদের দুঃখে। খুলিল পশ্চিম দ্বার অশনি নিনাদে, বজ্র শব্দে পশ্চিমের দরজা খুলে গেল। বাহিরিল লক্ষ রক্ষ স্বর্ণদণ্ড করে, কৌশিক পতাকা তাহে উড়িছে আকাশে। লক্ষ লক্ষ রাক্ষস হাতে সোনার দণ্ড নিয়ে বের হয়ে এলো। আকাশে কৌশিক পতাকা উড়ছে। রাজপথ পার্শ্বদ্বয়ে চলে সারি সারি নীরবে পতাকিকুল। রাজপথের দুপাশ দিয়ে পতাকাধারীরা নীরবে সারি সারি চলল।
সর্বাগ্রে দুন্দুভি করি পৃষ্ঠে পুরে গম্ভীর আরবে। সবার আগে হাতির পিঠে দুন্দুভি সারা দেশ গম্ভীর শব্দে ভরিয়ে তুলল। পদব্রজে পদাতিক কাতারে কাতারে বাজি রাজি সহ গজ রথিবৃন্দ রথে মৃদুগতি বাজে বাদ্য সকরুণ কণে। কাতারে কাতারে চলল পদাতিকেরা, ঘোড়া হাতি রথে রথিকুল এগোলো ধীরে ধীরে, বাজল করুণ বাজনা। যতদূর চলে দৃষ্টি চলে সিন্ধু মুখে নিরানন্দে রক্ষদল। যতদূর দৃষ্টি যায় বিষণ্ণ রাক্ষসদের দেখা যায় সমুদ্র তীরে যেতে। ঝকঝক ঝকে স্বর্ণবর্ম ধাঁধি আঁখি, তাদের ঝকঝকে সোনার বর্ম চোখ ধাঁধিয়ে দেয়। রবিকর তেজে শোভে হৈমধ্বজ দণ্ড শিরোমণি শিরে, অশিকোচ সারসনে দীর্ঘ শূল হাতে, বিগলিত অশ্রুধারা হায়রে নয়নে। সোনার ধ্বজাদণ্ড সূর্যের আলোয় মাথার মুকুট শোভমান, কোমরবন্দের অশিকোষ, হাতের দীর্ঘ শূল, চোখে তাদের অশ্রুধারা বয়ে চলেছে। বাহিরিল বীরাঙ্গনা প্রমীলার দাসী, পরাক্রমে ভীমা সমা, রূপে বিদ্যাধরী রণবেশে। কৃষ্ণ হয়ে নৃমণ্ড মালিনী মলিন বদন, মরি শশিকলা ভাবে নিশা যথা। প্রমীলার পরিচারিকা বীর নারী নৃমণ্ড মালিনী বেরিয়ে এলেন যুদ্ধবেশে। বিক্রমে ভীষণা, রূপে অপ্সরা,
কালো ঘোড়ার পিঠে চেপে তার মুখ যেন চন্দ্র আলোকহীন রাতের মতো মলিন। অবিরল ঝরে অশ্রুধারা তিতি বস্ত্র, তিতি অশ্ব, তিতি বসুধারে। তার বস্ত্র অশ্ব তার চোখের জলে ভিজে যাচ্ছে। উচ্ছ্বাসিছে কোনো বামা, কেহ বা কাঁদিছে নীরবে, চাহিছে কেহ রঘু সৈন্য পানে অগ্নিময় আখিরোষে, বাঘিনী যেমতি জ্বালাবৃত ব্যাধবর্গে হেরিয়া অদূরে। কেউ চিৎকার করে, কেউ বা নীরবে কাঁদছে, কেউ আগুনের মতো ক্রোধে লাল চোখে তাকাচ্ছে রঘু সৈন্যের দিকে, যেমন করে জালে পড়া বাঘিনী তাকায় ব্যাধের দিকে চেয়ে। হায়রে কোথা সে আসি সৌদামিনী ছটা, কোথায় সেই বিদ্যুতের আলোর মতো হাসি, কোথা সে কটাক্ষ স্বর কামের সমরে সর্বভেদী, কোথায় সেই কটাক্ষ তীর প্রেমযুদ্ধে যা সর্বজয়ী। চেরিবৃন্দ মাঝারে বড়বা শূন্যপৃষ্ঠ, শোভাশূন্য কুসুম বিহনে বৃন্ত যথা। চেরিদের মাঝখানে বড়বা প্রমীলার ঘোড়া খালি পিঠে ফুলহীন বৃন্তের মতো শোভাহীন হয়ে আছে। ঢুলাইছে চামর চৌদিকে কিঙ্করি, চলিছে সব বামা ব্রজ কাঁদি পদব্রজে, কোলাহল উঠিছে গগনে। পরিচারিকারা চামর দুলাচ্ছে, পায়ে হেঁটে কাঁদতে কাঁদতে সঙ্গে চলেছে মেয়েরা, আকাশে উঠছে কোলাহল। প্রমীলার বীরবেশ শোভে ঝলঝলে বড়বার পৃষ্ঠে, অসি চর্ম তূণ ধনু কিরীট মণ্ডিত মণি অমূল্য রতনে। প্রমীলার বীরভূষণ বড়বার পিঠে সাজানো তরবারি ঢাল তূণ ধনু অমূল্য রত্নে মোড়া মুকুট। সারসন মণিময় কবচ খচিত সুবর্ণ মলিন দোহে। মণিময় কোমরবন্ধ সোনায় মোড়া কবচ এখন মলিন হয়ে আছে।